আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকেও আপনাদের জন্য প্রোডাক্ট রিভিউ নিয়ে আসছি। তারপর অনেকেই বলে ভাই আপনারা ওয়্যার হাউসে ভিডিও দিবেন, ওয়্যার হাউসে ভিডিও দিলে খুব ভালো লাগে। তো ওয়্যার হাউসটা অ্যাকচুয়ালি আমাদের খুব এলোমেলো থাকে, কারণ আলহামদুলিল্লাহ প্রতিদিন কোনো না কোনো জেলায় মাল থাকে, প্রতিদিন ছোট ছোট বায়ারের অর্ডার থাকে, মোটামুটি বড় বায়ারেরও মাঝে মধ্যে অর্ডার থাকে, তো এই জন্য হয় না। আর আপনাদের অনেকেরই একটা অভিযোগ ছিল, এখনো কিছু কিছু আছে, সেটা হচ্ছে যেটা 2022-এর আগে 21-এ যেটা হয়েছে সেটা হচ্ছে আমি বিভিন্ন জেলার লোকজনকে ডাকতাম, অফিসে কথা বলতাম, তাদেরকে বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করতাম, প্লাস ট্রেনিং করাইতাম, প্লাস তাদের সাথে যাইতাম, বিভিন্ন জেলায় যাইতাম। তো 2022 থেকে আর এটা হচ্ছে না, অনেকের একটা কমপ্লেইন। তো 2022 থেকে আসলে 2019-এ আমাদের চায়না অফিসটা বন্ধ হয়ে গেছিল করোনার সময়, 21 পর্যন্ত বন্ধ ছিল। 22-এর পরে আবার আমাদের ইম্পোর্ট ব্যবসাটা চালু হয়েছে 23 থেকে। আপনারা নিজেরাও দেখতেছেন যে চায়নাতে আমার প্রচুর যাওয়া আসা হচ্ছে। এই এক বছর দেড় বছর আমি অনেকবার চায়নাতে গেছি এবং পাশাপাশি আপনাদের গার্মেন্টসের সাপোর্টটাও দিছি। তো আজকে দুটো বিষয়, আমি দুটো না মূলত তিনটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে প্রোডাক্ট, আজকে চমৎকার একটা টি শার্ট আসছে স্ল্যাবে, সেটা দেখাবো। তারপরের কথা হচ্ছে যারা বলতেছিলেন যে জেলার দিকে আমি ফোকাস হচ্ছি না, আমি ঈদের আগে জেলাগুলোর দিকে ফোকাস হচ্ছি। যারা ব্যবসা করতেছিলেন আমাদের রিটেলার, ডিস্ট্রিবিউটার, প্লাস যারা নতুন করে নতুন উদ্যোক্তা, নতুন হোলসেলার সবাইকে। এবং আমি যে সপ্তাহে একটা দিন হচ্ছে শুক্রবার, আপনারা শুক্রবারে সরাসরি অফিসে চলে আসেন। আপনাদের যত সমস্যা আছে, যত প্রোডাক্ট লাগে, যে কোনো গার্মেন্টসের ইস্যুগুলো আমি শুক্রবার আপনাদের সাথে সলভ করব। এটা হচ্ছে একটা বিষয়। এখন থেকে এটা শুক্রবার আপনাদের জন্য আমার সময়, যদি আমি যতদিন দেশে আছি, চায়না না থাকলে, আপনার দেশে থাকলে আপনার নতুন উদ্যোক্তাদের যত বা আপনার নতুন দোকান দিচ্ছেন, যেটা আমরা গত 2022 সালেও যারা 7-8 জন নতুন দোকানদারদের সাথে আমরা কথা বলছি, ঠিক আছে, এবং তাদেরকে কি অ্যাডভাইস করছি, সরাসরি আমি নিজে মনিটরিং করছি, তাদের সেল জেনারেট হয় সেটা করে দিছি। তো সেগুলো আমি করব এখন থেকে ইনশাল্লাহ আবার। এবং এটা ঈদ পর্যন্ত আপনাদের জন্য ফুল প্রতিটা শুক্রবার নতুন উদ্যোক্তাদের জন্য, নতুন দোকানদারদের জন্য, নতুন ডিস্ট্রিবিউটরদের জন্য, পুরানদের জন্য, নতুনদের শুধু না। এটা হলো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনাদের জন্য একটা অফার আছে আমাদের কাছে। এখন চমৎকার কিছু পোলো আছে, অনেকগুলো পোলো আছে, এবং আমি বসেও আছি টি শার্টের উপরে, ফুল স্লিভ টি শার্ট। এবং এই সপ্তাহটা এই সপ্তাহটার পরে যে মাল থাকবে সব মাল ধরে আমরা এক শিপমেন্ট করে দিব। তো আমাদের শিপমেন্টটা আরো আগে করতাম, কিন্তু আমি বলছি যে না, আমার লোকাল যদি, যেটা আমি গতবার ফেস করছি সেটা হইতেছে আমরা মাল শিপমেন্ট করে দিছি বাইরে, তারপর অনেকে বলছে ভাই আমাদের জন্য কিছু ফুল স্লিভ রাখলেন না, লোকাল মার্কেটকে আপনারা মনিটরিং করেন না, এইটাই মনে কষ্ট নিছেন আপনারা। এই জন্য এবার আমি রেখে দিছি এই সপ্তাহ প্লাস ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? আপনাদের ফুল স্লিভ পোলো এবং full sleeve T shirt, full sleeve শীতের কিছু আইটেম, যে কোনো আইটেম মিলায় 3 ইউনিট মাল নিলে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা 3 ইউনিটে মালে, মাত্র 3 ইউনিট মালে 1000 টাকা ডিসকাউন্ট। এটা পুরা সপ্তাহ চলবে। আমাদের কাছে 3-4টা ব্র্যান্ড আছে, আপনি যদি 3 ইউনিট মাল নেন আপনার ফুল স্লিভ আর ই মিলে আপনি 6 ব্র্যান্ডের মাল নিতে পারবেন মিনিমাম। আর যদি 6 ইউনিট নেন তাহলে I guess যে আপনি 12 ইউনিটের 12 ব্র্যান্ডের মাল নিতে পারবেন। সুতরাং নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য হিউজ একটা অপরচুনিটি। আর চলেন তাহলে আমরা দুটো ইস্যু তো শেষ হয়ে গেল। 3 নম্বর ইস্যু যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে আমি আজকের টি শার্টটা দেখাই। আমাদের ওই পাশে অফিসে চলে যাই। চলছি এই পাশে। আমরা কিন্তু সবসময় ভিডিও এডিট করি না, আমরা ওয়ান শটে দিই। আমি ওয়্যার হাউস থেকে এখানে আসছি, পজ দিয়ে নিয়ে আসছি। ওয়ান শটে করার একটা কারণ, এডিট করলে ওইখানে অনেক রং চং মাখানোর সুযোগ থাকে, আমরা সেটা করি না। ভিডিও রিভিউটা আমরা সবসময়, প্রোডাক্ট রিভিউটা আমরা সবসময় র রাখার চেষ্টা করি, এবং এই জন্য যাতে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা বুঝতে পারেন এই জন্য আমরা লাইটগুলো চেঞ্জ করি না, খুব আহামরি কোনো লাইট ইউজ করি না, নর্মাল লাইট। তো এতে হয়তো ভিডিও কোয়ালিটি কিছুটা খারাপ হয়, কিন্তু আপনারা সলিড জিনিসটা বুঝতে পারেন, ককে ক বুঝতে পারেন, ককে ঘ বোঝার কোনো অপশন নাই। হ্যাঁ, এখন আমরা কিছু চাইনা যে সমস্ত ভিডিও আছে, মেশিন ভিডিও আছে, ওগুলো একটু কিছু কিছু আমরা এডিট করার চেষ্টা করতেছি, সেটা দিচ্ছি, কারণ ওইটাও আপনাদের ডিমান্ডের কারণেই করতেছি। যাই হোক, আজকে আসছে হচ্ছে স্ল্যাবের টি শার্ট। স্ল্যাবের টি শার্টটার মেইন বৈশিষ্ট্য হচ্ছে এটা দেখতে ইউনিক, ফেব্রিক্সটা কমফোর্টেবল এবং খুবই লুক্রেটিভ হয়। এবং এটা দুইটা ব্র্যান্ডের আছে, পুমা আর একটা আছে হচ্ছে নাইকি। আমরা আপনাদের জন্য পুমা এবং নাইকি দুইটাই নিয়ে আসছি। দুইটা ব্র্যান্ডের 4টা ওয়াশ আছে, আপনারা নিতে পারবেন 30 পিস। দেখেন এটা আবার রিফ্লেক্টিং, ঠিক আছে? আমার মনে হয় না এটা খুব বেশি দেখানোর কিছু আছে। চমৎকার কিছু কালার আছে এটাতে, দেখছেন পুমাটা আরো সুন্দর উঠছে বড় করে। এটা হচ্ছে আপনার কিন্তু একটা বড় বুকের উপরে হাই ডেন্সিটি প্রিন্ট বা রবার প্রিন্ট থেকে এইটুকুর খরচও বেশি এবং এটা এক্সপেন্সিভও। জিনিসগুলো দেখছেন চমৎকার, 4টা কালার আছে, 1:2 রেশিওতে আছে, আপনারা নিতে পারবেন।
আর যেটা আপনাদের জন্য অফার আছে, সেই অফার তো আছেই। অফারটা কি আছে আপনি নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেটা হইতেছে যে আপনারা 3 ইউনিট মাল নিলে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য অফারটা, যেমন এটাতে আপনি যদি 4টা কালারের 2টা ব্র্যান্ড পাইতেছেন, আপনারা যদি 3 ইউনিট মাল নেন মিনিমাম, আপনারা যদি পোলো আর টি শার্ট মিলায় নেন আপনি মিনিমাম 6টা ব্র্যান্ড পাইতেছেন। আর যদি আপনার 6 ইউনিট মাল নেন সেক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে 12টা ব্র্যান্ড পাইতেছেন। তো ওইটা থাকতেছে, ওইটা তো অফার থাকতেছেই, ঠিক আছে। প্লাস এটা শুধু এটা যারা নিতে চাইছেন তারাও নিতে পারতেছেন। কাছে নিয়ে আসো প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট। এটা হ্যান্ড ফিল দিতে পারতেছি না। এটা হচ্ছে নিটের ভিতরে সেকেন্ড এক্সপেন্সিভ, সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে লাইক্রা। লাইক্রা অনেকেই বলছে ভাইয়া স্ল্যাব নিয়ে আসেন, লাইক্রা নিয়ে আসেন। লাইক্রা নিয়ে আসার মতো অবস্থা নেই, কারণ আপনারা সবাই এখন কেমন জানি বলেন ভাই একটু কম দামি মাল আনেন, কম দামি মাল আনেন। এবং বিষয়টা হচ্ছে লাইক্রা এটার দাম মিনিমাম 40 টাকা, এখন কস্টিং বেশি পড়তেছে। তারপরে প্রফিট ছাড়া আমরা কিছু লাইক্রা বছরের প্রথমে দিছিলাম।